দেখতে পাচ্ছেন গাইস, আমাদের সে কাঙ্ক্ষিত বাজিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আসলে আমরা এই বাজিটা সাধারণভাবে ফুটাবো না কোনো, আমরা ফুটাবো হচ্ছে আপনার এই কলসির ভিতরে। এটা আমাদের অঞ্চলে কোলা বলে, যদিও এটা মাটির সম্পূর্ণ। এটা কিভাবে ব্লাস্ট করবে আসলে জানি না, যদিও এটা আমার করতে খুবই কিন্তু ভয় করছে, যার কারণে আমি এখানে কিছু গাইস আমরা এখানে কিন্তু হালকা পাতলা সেট আপ করে রেখেছি যাতে কোলার মাছ বরাবর বাজিটা বসে, সেজন্য আমরা এখানে বাজিটা ঠিক এভাবে বসাবো। এদের পুরোপুরি সেট আপটা তৈরি হয়ে গেছে। আমাদের এই যে এটা হচ্ছে মেন কলতে কিংবা ফিতা, এটা আমরা দূর থেকে আগুন ধরাবো, এর কাছে দাঁড়িয়ে থাকা খুবই রিস্ক হবে। এবং আমাদের এখানে কিছু কেমিক্যাল দিয়েছে যার সাহায্যে পুরোটাই আগুন ধরে যাবে। এখন চলুন দেখা যায় এটাকে আমরা আগুন ধরে। এখন
এই বাজিটা তৈরি করছি এরকম এক প্যাকেট বাজির বারুদ থেকে।
গাইস দেখুন কি অবস্থা হয়েছে, এখানে খুবই কিন্তু ধ্বংস হয়ে চলেছে। এটা খুবই কিন্তু মারাত্মক ছিল। দেখুন আমাদের এই মাটির যে কুলাটা ছিল সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর অবস্থা হয়েছে। এটা কিন্তু অনেক দূরে দূরে চলে গেছে। দেখুন এই এক পিস চলে এসেছে এখানে, এই দেখুন অবশিষ্ট এক পিস চলে এসেছে এবং এটা কিন্তু খুবই মারাত্মক ছিল। এটা কিন্তু আপনার বাসায় বাড়িতে একদম ট্রাই করবেন না, যেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। দেখুন এই যে আরেক টুকরো দেখুন, আমার ভাবতে খুব ভালো লাগছে আসলে যে বাজিটা কাজ করবে আমি কিন্তু জানতাম না। এটা আমার দেখলে খুব ভালো লাগছে, আপনাদেরকে আরো দেখাই। এই দেখুন কত দূরে এটা কিন্তু চলে আসে।
এখন আমাদের বাজিটার অংশ খুঁজে বের করা যাক।
গাইস দীর্ঘ পনেরো থেকে বিশ মিনিট খুঁজতে কিন্তু তারপর কিন্তু আমাদের যে বাজিটা, যে বোমাটা অংশ সেটা কিন্তু খুঁজে পাইনি। আসলে এটাকে জেনে নিয়ে গেলো না গায়েব হয়ে গেলো, এটা কিন্তু বলতে পারছি না আপনাদের দেখাতে, যার কারণে দেখাতে পারছি না, এটা খুবই দুঃখজনক। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ছোট পাশে থাকবেন যাতে আপনাদেরকে আর ভালো ভালো কিছু দিতে পারি।